নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলার গৌরবোজ্জ্বল পনেরো বছর নিয়ে উন্নয়নের পাঁচালি শীর্ষক একটি বই প্রকাশিত হয়েছে। সেই বই নিয়ে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা প্রচারে নেমেছেন। এই প্রচার কর্মসূচি চলছে পূর্ব বর্ধমান জেলার খন্ডঘোষ ব্লকে। এই প্রসঙ্গে পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ তথা খন্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম বলেন, দু হাজার এগারো সালে রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সরকার গঠিত হয়। এই সরকার গঠনের পর থেকে সাধারণ মানুষের সুবিধার্থে বিভিন্ন রকম প্রকল্প রূপায়িত হয়েছে। নানান উন্নয়নমূলক কর্মসূচিকে শহর থেকে গ্রাম সর্বত্র ছড়িয়ে দেওয়া হয়েছে। সার্বিক এই কর্মযজ্ঞকে তুলে ধরার লক্ষ্য নিয়ে উন্নয়নের পাঁচালি নামে একটি বই প্রকাশ করা হয়েছে। অপার্থিব বলেন, এই বই হাতে নিয়ে আমরা রাজ্য নেতৃত্বের নির্দেশ মতো খন্ডঘোষ ব্লকের প্রতিটি বুথে বুথে মানুষের কাছে পৌঁছেছি। তাদের কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নমূলক কর্মসূচিগুলি কার্যকর রয়েছে সেগুলির কথা তুলে ধরেছি। এই প্রকল্পগুলি যাতে সুরক্ষিত থাকে সে ব্যাপারে সাধারণ মানুষের দিক থেকে বারবার বলা হচ্ছে। অপার্থিব বলেন, এলাকার মানুষকে আমরা আশ্বস্ত করেছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন রয়েছেন ততদিন প্রতিটি সরকারি প্রকল্প সুরক্ষিত থাকবে। আমরা এও বলেছি, রাজ্যে যদি সাম্প্রদায়িক শক্তি বিজেপি কোনোভাবে ক্ষমতায় আসে তাহলে তারা এই সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে আর পৌঁছতে দেবেন না। ফলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের জন্য যে সমস্ত প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় বাস্তবায়িত করেছেন তা বন্ধ হয়ে যাবে। তাই সাধারণ মানুষও চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবারও তৃণমূল কংগ্রেসের সরকার গঠিত হোক রাজ্যে।
একটা আপনার পাঁচশো বছরের পুরনো বিষ্ণু মন্দির ছিল, সেখানে বিজেপির আর এস এস এর একটা পার্টি অফিস আছে, বিষ্ণু মন্দিরকে ভেঙে সরিয়ে দিল। দিল্লির বাঙালিদের জন্য মাছ বাজারকে তুলে দিল দিল্লির মুখ্যমন্ত্রী এই মহিলা। যে আজকে সমস্ত জায়গায় মন্দির মসজিদ কিচ্ছু বাদ দিচ্ছে না, কোনো কিচ্ছু বাদ দেয় না ওরা। সমস্ত ভোটে জেতার পরে বিহারেতে সেই আরম্ভ করে দিয়েছে। আর আমাদের এখানে কি বলুন তো, বাঙালি হচ্ছে সব থেকে সচেতন জাতি। বাঙালি, এই যে আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, সেখানেও বড় ভূমিকা কিন্তু আমাদের বাঙালিদের। তাই নরেন্দ্র মোদী দেখছে যে আমাদের উনত্রিশটা রাজ্যের মধ্যে একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আমার পিছনে কারোর লাগার সাহস নাই। কারণ একমাত্র স্বচ্ছতার সঙ্গে আজকে ভালোভাবে আমরা এত টাকা বন্ধ করে দিয়েছি, এত কাজ বন্ধ করে দিয়েছি, তার বাদেও যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা দশ কোটি মানুষের যেইভাবে খোঁজ রেখেছেন, তাদের পরিবারের খোঁজ রেখেছেন। একজন মা হতে গেলে আজকে এই জায়গায় বলুন তো, তৎকালীন যেমন মারা যেত, প্রথম যদি মা হচ্ছেন তার পাঁচ হাজার টাকা, কেননা তার অনেক রক্তক্ষরণ হয়েছে, সে অসুস্থ হয়েছে, সে ভালো মন্দ খেয়ে আবার সুস্থ হবে, সংসারে ফিরে আসবে। এই যে কাজগুলো করছেন, এই জায়গায় আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী একমাত্র মোদিকে গলা ধাক্কা দিয়ে বারে বারে বার বাড়ি তাড়িয়ে দেন, এবং তিনি এ কথাও বলেন যে কোমরে দড়ি বেঁধে ঘোরাবো, এটাও সাহস রাখেন। তাই এই উনত্রিশটা রাজ্যের মধ্যে আঠাশটা রাজ্যকে জব্দ করে দিয়ে আজকে বাংলাকে মোটেই পেরে উঠতে পারছে না। বারে বারে দু হাজার একুশ সালে পারেনি, দু হাজার উনিশ সালে পারেনি, ষোলো সালে পারেনি, আবার আসছে আমাদের এই ছাব্বিশ ঢুকে গেছে, ছাব্বিশের ইলেকশনে এখনও পারবে না। আজকে এইমাত্র একটা সমীক্ষা দেখছিলাম যে আমাদের আড়াইশোরও বেশি সিট নিয়ে আজকে বিজেপি ধরাশায়ী হয়ে যাবে। আড়াইশো বেশি সিট নিয়ে চারবারের জন্য আমাদের মুখ্যমন্ত্রী প্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়।
শেষ হলো দু হাজার পঁচিশ সাল। এবার দু হাজার ছাব্বিশ সালের নতুন শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। এই শিক্ষাবর্ষেও অধিকাংশ স্কুলে ভর্তির ফি সরকারি গাইডলাইন অনুযায়ী দুশো চল্লিশ টাকা থেকে অনেক অনেক গুণ অতিরিক্ত নেওয়া হচ্ছে বা নেওয়ার পরিকল্পনা করা হয়েছে। দু হাজার পঁচিশ সালে স্কুলে ভর্তির সময় স্কুলগুলোতে যে বর্ধিত ফি নেওয়া হয়েছিল তার রসিদে স্কুল উন্নয়ন ফির নামে এই অতিরিক্ত অর্থ নেওয়া হয়েছিল। কোনো কোনো স্কুলে আবার অতিরিক্ত ফি নেওয়ার উদ্দেশ্যে যথাযথভাবে লেখা হয়নি। স্কুল কর্তৃপক্ষের কাছে এসএফআই এর পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া ও আলোচনার মাধ্যমে জানা গেছে, কম্পোজিট গ্রান্ট সহ বিভিন্ন সরকারি অনুদানের অর্থ যথাযথভাবে আসছে না, ফলে স্কুল পরিচালনা করার জন্য বাধ্য হয়েই তারা অতিরিক্ত ফি নিয়েছেন। এর পাশাপাশি স্কুলগুলির পরিকাঠামোগত অবস্থাও ভালো না। স্কুলে নেই পর্যাপ্ত শিক্ষক, শিক্ষাকর্মী। এই সময়ের মধ্যে যে ব্যাপক অংশের ছাত্রছাত্রী শিক্ষা থেকে ড্রপ আউট হয়েছে অথবা সরকারি স্কুল ছেড়ে বেসরকারি স্কুলে ভর্তি হয়েছে, তাদের সরকারি স্কুলের প্রতি আগ্রহী করার জন্য সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ পরিকল্পনা নজরে আসেনি। এই অবস্থায় সরকারি স্কুল শিক্ষাকে রক্ষা করতে প্রশাসনের ইতিবাচক উদ্দেশ্য, পরিকল্পনা ও তার বাস্তবায়ন প্রয়োজন বলে মনে করেছেন এসএফআই। বছরের শেষ দিন একত্রিশে ডিসেম্বর ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে কালনা ও কাটোয়ার মহকুমা শাসক পূর্ব বর্ধমান জেলার ডিআই এর কাছে পাঁচ দফা দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। দোসরা জানুয়ারি পুনরায় এডিআই এর সাথে সাক্ষাৎ করে বিষয়টি সম্পর্কে আলোচনা করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্যের তৃণমূল কংগ্রেসের সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্যের তৃণমূল সরকার কেন্দ্রের বিজেপি সরকারের মতোই একই কায়দায় সরকারি শিক্ষা ব্যবস্থাকে লাটে তুলে দিয়ে বেসরকারি পুঁজির অনুপ্রবেশে সুযোগ করে দিচ্ছে। অত্যন্ত পরিকল্পনা মাফিক সরকারি স্কুলের এই অবনমন ঘটানো হয়েছে। রাজ্যের তৃণমূল সরকার পরিকল্পনা করেই সরকারি শিক্ষা ব্যবস্থার ওপর থেকে সাধারণ মানুষের আস্থাকে নষ্ট করে দিতে চায়। এসএফআই এর পক্ষ থেকে বলা হয়, এই পরিস্থিতিতে সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচিয়ে রাখতেই তারা আজ পথে নেমেছেন।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক শেয়ার কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।